নমস্কার বন্ধুরা, PB kitchen and vlog সবাইকে welcome. আমি পলাশি তোমাদের সামনে হাজির হয়ে গেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। রেসিপি বানানোর জন্য নিয়ে নিয়েছি নারকেল, আর দেখো ভাজা বাদাম আর চিনি। আর এই নারকেলগুলো আমি না ঘরে একটু শুকিয়ে নিয়েছিলাম, বড় বড় টুকরো করে হাওয়ায় শুকিয়ে নিয়েছিলাম তিন চার দিন, আর এখন ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। তো চলো রেসিপি শুরু করা যাক।
হিটে একটা কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দেবো একদম অল্প করে জল, আর দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। কম আঁচ করে দেবো আর ধীরে ধীরে নাড়িয়ে চাড়িয়ে চিনি গলিয়ে নেব। আর খেয়াল রাখতে হবে যাতে চিনি পুড়ে না যায়। দেখো চিনি গলতে শুরু হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো নারকেল। নারকেল আর চিনি একসঙ্গে জাল করে নেব। চিনি ভালোভাবে গলে যাবে আর নারকেলটা বেশ নরম হয়ে যাবে। দেখো নারকেল আর চিনি জাল করা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম বাদাম। বাদাম দিয়ে দুই চার মিনিট নাড়িয়ে চাড়িয়ে নেব। এইদিকে একটা প্লেটে ঘি মাখিয়ে নিয়েছি। এই প্লেটে আমি বাদাম নারকেল ঢেলে দেবো। তো দেখো হয়ে গেছে ভালোভাবে জাল করা। এবার আমি কড়াই থেকে নামিয়ে প্লেটে ঢেলে দেবো। খুন্তি দিয়ে ভালো করে চেপে চেপে বসিয়ে নিতে হবে। খুন্তি দিয়ে চেপে চেপে ভালো করে বসিয়ে দিয়েছি। এবার রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা করে আবার ফিরে আসছি। ভালো করে ঠান্ডা করে নিয়েছি। দেখো এবার আমি হাত দিয়ে চেপে চেপে ঘুরিয়ে ঘুরিয়ে তুলে নেব। দেখো কত সুন্দরভাবে তুলে নিলাম। তোমাদের ভেঙে দেখাচ্ছি। দেখো কত সুন্দর হয়েছে। রেডি হয়ে গেল ঘরোয়াভাবে নারকেল বাদামের বাহার। কত সুন্দর লাগছে দেখতে দেখো, আর খেতেও খুব স্বাদ। রেসিপি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে। রেসিপি যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও। চ্যানেলে যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। পাশে থাকা বেল আইকন বাটন প্রেস করে দিও, তাহলে আমার নতুন নতুন ভিডিওর আপডেটগুলো তোমাদের কাছে খুব শীঘ্রই পৌঁছে যাবে। বাই বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওয়ে। সবাই ভালো থেকো।